হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেক দিন পর একটা ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আর সেটা হলো স্পেশাল একটা ভিডিও। তো আজকে হচ্ছে পহেলা বৈশাখ, তাই সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আর পহেলা বৈশাখ বা নববর্ষের দিনে ইলিশ, পান্তা ভাত, ভর্তা খাবো না তা কখনো হয়? তাই তো আমি রেডি করে নিয়েছি। আর ফুল ফ্যামিলি আমরা গতকাল বাসায় এসেছি, আমার লালমনিরহাট এয়ারপোর্ট বাসায়। সেখানে এসে একটু হালকা পাতলা আয়োজন। তো পুরো ভিডিও ক্লিপটা আমার সঙ্গে থেকেই দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে। আর আমি সুন্দর সুন্দর ভর্তার আইটেম করেছি। ইলিশ আর পান্তা ভাত কিন্তু আপনাদের ভাইয়ার আবদার ছিল। ও বলল যে যেহেতু কালকে পহেলা বৈশাখ, তাহলে ইলিশ আর পান্তা ভাতই আমরা সবাই মিলে খাবো। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমি ইলিশ মাছ ভিজিয়ে নিয়েছি। আর কালকে একটু বেশি করে ভাত রান্না করেছিলাম, সেই ভাতের মধ্যে পানি ঢেলে দিয়ে পান্তা ভাত তৈরি করে নিয়েছি। আপনাদের পহেলা বৈশাখের দিনে কার কার পান্তা ভাত খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। শুধু পহেলা বৈশাখ না, ঈদের পরের দিন বা গরমের দিনে কিন্তু মাঝে মাঝে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। তো মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিয়েছি, আর এই যে মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, এখন আমি ফ্রাই করে নিব। লবণ হলুদ দিয়ে মেখে তেলে ভেজে নিব। তারপর এখন ফ্রাই করে নিচ্ছি। মাছটা যদিও বেশি বড় না, কিন্তু খেতে অনেক স্বাদ। তো আপনারা কি কি আয়োজন করেছেন? ইলিশ মাছ দিয়েই যে পান্তা ভাত খেতে হবে এমন না, কিন্তু যার যেরকম সামর্থ্য। তবে ভর্তা, অনেকগুলো ভর্তা ভাত দিয়েও কিন্তু পান্তা ভাত খেতে অনেক মজা লাগে। তো মাছগুলো ফ্রাই করে নিয়েছি।
ইলিশের তেলটাতেই দিয়েছি এই পেঁয়াজ মরিচগুলো, আর এই যে ইলিশগুলো ভেজে রেখেছি। আসলে আমরা শুধু ফ্রাই মাছটা প্রেফার করি না খুব একটা।
তারপর মাছগুলো উঠিয়ে নিয়ে এতে পেঁয়াজ মরিচগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। যখন লাল লাল হয়ে এসেছে তখন মাছটা ঢেলে দিয়েছি। আর এখন আমি আলু ভর্তা করব, তার জন্য আলু সিদ্ধ করেছি, সেটা পরিষ্কার করে নিলাম। আর শুকনো মরিচ ভেজে নিলাম। তারপর হচ্ছে বেগুন পুড়ে নিয়েছি, মিষ্টি কুমড়ার ভর্তা করে নিয়েছি। আপনাদের ভাইয়া সব কিছু সার্ভ করে দিয়েছি। আপনাদের ভাইয়ার আবদারেই কিন্তু আমি ইলিশ পান্তা ভাত করেছি। তো সঙ্গে কয়েকটা ভর্তা, ও অবশ্য আলু ভর্তা করতে বলেছিল, তবে আমার পছন্দ 2-3টা ভর্তা হলে আমার খেতেও খুব ভালো লাগে, কারণ আমি ভর্তা পাগল একটা মানুষ। তো এই তো আমার মেয়ে শুরু করে দিয়েছে, আমার মেয়ে ভাত খাচ্ছে আর আমরা দুজন পান্তা খাচ্ছি। তো আমার হাতে একটু কেটে গিয়েছে, আমার পান্তা ভাতের মরিচটাও সুন্দর করে মিক্সড করে দিল লবণ দিয়ে, আর আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো এত বেশি ইয়াম্মি হয়েছে, এত বেশি শান্তি লেগেছে, অল্প খেয়েছি কিন্তু খুব ভালো লেগেছে।